নমস্কার। আমরা শুনলাম প্রত্যয়ের একটি কবিতা। এবার আমাদের সাথে রয়েছেন বিরাট আর্য্য। তুমি কিছু করো।
আমি আজ রবিঠাকুরের লেখা এবার ফিরাও মোরে কবিতাটির নির্বাচিত অংশ আবৃত্তি করব।
করো।
সংসারের সবাই যবে সারাক্ষণ শত কর্মে রত, তুই শুধু ছিন্ন বাধা পলাতক বালকের মতো। মধ্যাহ্নে মাঠের মাঝে একা কি বিষণ্ণ তরুচ্ছায়, দূর বনগন্ধবহ মন্দ গতি ক্লান্ত তপ্ত বায়ে সারাদিন বাজাইলি বাঁশি। ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি জাগাতে জগৎ জনে। কোথা হতে ধ্বনিছে ক্রন্দনে শূন্যতল, কোন অন্ধকারা মাঝে জর্জর বন্ধনে অনাথিনী মাগিছে সহায়। স্ফীতকায় অপমান অক্ষমের বক্ষ হতে রক্ত শোষী করিতেছে পান লক্ষ মুখ দিয়া, বেদনারে করিতেছে পরিহাস সার্থক তত অবিচার। সংকুচিত ভীত কৃতদাস লুকাইছে ছদ্মবেশে। ওই যে দাঁড়ায় নত শির, মুখ সবে ম্লান মুখে লেখা শুধু শত শতাব্দীর বেদনার করুণ কাহিনী। স্কন্ধে যত চাপে ভার বহি চলে মন্দ গতি, যতক্ষণ থাকে প্রাণ তার। তারপরে সন্তানের দিয়ে যায় বংশ বংশ ধরি। নাহি ভর্ৎসে অদৃষ্টেরে, নাহি নিন্দে দেবতারে সরি। মানবেরে নাহি দেয় দোষ, নাহি জানে অভিমান, শুধু দুটি অন্ন খুঁটি কোনো মতে কষ্টক্লিষ্ট প্রাণ রেখে দেয় বাঁচাইয়া। সে অন্ন যখন কেহ কারে, সে প্রাণে আঘাত দেয় গর্বান্ধ নিষ্ঠুর অত্যাচারে। নাহি জানি কার দ্বারে দাঁড়াইবে বিচারের আসে। দরিদ্রের ভগবানে বারেক ডাকিয়া দীর্ঘশ্বাসে মরে সে নীরবে। এই সব মূর ও ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা। ডাকিয়া বলিতে হবে, মুহূর্ত তুলিয়া শির, একত্র দাঁড়াও দেখি সবে। যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমা চেয়ে। যখনই জাগিবে তুমি তখনই সে পলাইবে ধেয়ে। যখনই দাঁড়াবে তুমি সম্মুখে তাহার, তখনই সে পথকুক্কুরের মতো সংকোচে সত্রাসে যাবে মিশে। দেবতা বিমুখ তারে, কেহ নাহি সহায় তাহার। মুখে করে আস্ফালন।